আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডের নাম অনেকেই শুনেছেন, কিন্তু এটা কি, এর ইতিহাস কি, এতে কারা কীভাবে অংশগ্রহণ করে, এ ধরনের হাজারো প্রশ্ন সকলের মনেই দেখা দেয়। এবং আজকের এই ভিডিওতে আমরা আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াড সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন জানব। চলুন শুরু করা যাক। আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াড বা IOI মাধ্যমিক স্কুল শিক্ষার্থীদের জন্য একটি প্রোগ্রামিং প্রতিযোগিতা। উনিশশো উননব্বই সালে বুলগেরিয়ায় এর প্রথম বর্ষ অনুষ্ঠিত হয় এবং এই প্রতিযোগিতাটি দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলাদেশ ইনফরমেটিক্স অলিম্পিয়াড বা বিডিওআই বাংলাদেশের স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য একটি বাৎসরিক প্রতিযোগিতা। আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াড IOI এর সাথে মিল রেখে এটি অনুষ্ঠিত হয়ে থাকে। দুই হাজার পাঁচ সালে প্রথমবারের মতো বাংলাদেশ ইনফরমেটিক্স অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়েছিল। এ পর্যন্ত বিশ বছরে মোট বত্রিশ জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন এবং বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে প্রথমবারের মতো স্বর্ণপদক অর্জন করে, যা এনে দেয় Debojoti Das Soumya. বাংলাদেশ এখন পর্যন্ত ছয়টি সিলভার এবং চব্বিশটি ব্রোঞ্জ পদক অর্জন করেছে এবং একজন প্রতিযোগী সম্মানসূচক পদক লাভ করেছেন। IOI বিশ্বব্যাপী সবচেয়ে গুরুত্বপূর্ণ হাই স্কুল কম্পিউটার সায়েন্স প্রতিযোগিতা এবং IOI এর বিজয়ীরা নিঃসন্দেহে পৃথিবীর সেরা তরুণ কম্পিউটার সায়েন্টিস্টস। যাদের বয়স বিশ বছরের কম এবং যারা কলেজ বা বিশ্ববিদ্যালয়ে এখনও ভর্তি হয়নি, তারাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য। তবে বাংলাদেশের এইচএসসি শিক্ষার্থীরা আন্তর্জাতিক মানদণ্ডে হাই স্কুলের শিক্ষার্থী হিসেবে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। IOI এ সিলেক্টেড হওয়ার আগে বাংলাদেশ ইনফরমেটিক্স অলিম্পিয়াড বিডিওআই সিলেক্টেড হতে হয় এবং বিডিওআই জাতীয় পর্যায়ে অনুষ্ঠিত হয়ে থাকে। বিডিওআই সিলেকশনের জন্য একটা প্রিলিমিনারি রাউন্ডের মধ্যে দিয়ে প্রতিযোগিতায় যেতে হয়, যা প্রতিটি বিভাগীয় জেলায় একই সাথে বিভিন্ন ভেন্যুতে অনুষ্ঠিত হয়ে থাকে। এই ভেন্যুগুলোতে প্রতিযোগীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানের পরিচয়পত্র নিয়ে উপস্থিত হয় এবং বিভাগীয় পর্যায়ের শীর্ষস্থানের প্রতিযোগীরাই বিডিওআই অংশগ্রহণের সুযোগ পায়। প্রতিটা দেশ থেকে জাতীয় পর্যায়ে জয়ী সর্বোচ্চ চারজন আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে পারে এবং তাদের প্রত্যেককে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করতে হয়। প্রতিটা দলের সাথে একজন দলনেতা, একজন উপনেতা এবং একজন অতিথি পাঠানো হয়। আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াডে বড় কোনো সফটওয়্যার বানাতে হয় না, বরং মাথা খাটিয়ে সমাধান করতে হয় মজার কিছু সমস্যার। সাধারণত জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে graph theory, number theory, computational geometry, data structure, dynamic programming ইত্যাদি ধরনের সমস্যায় সবচেয়ে বেশি আসতে দেখা যায় এবং এসব সমস্যার সমাধানের ক্ষেত্রে কিছু অ্যালগরিদম জানা থাকলে সুবিধা হয়। প্রতিযোগীদেরকে চারটি করে সমস্যা দেওয়া হয় এবং সমস্যা সমাধানের জন্য সময় দেওয়া হয় পাঁচ ঘন্টা। প্রতিযোগীরা পরস্পরের সাথে কোনো যোগাযোগ করতে পারে না এবং কোনো বইয়েরও সহায়তা নিতে পারে না। সমস্যাগুলোর সমাধান করতে হয় সি, সি প্লাস প্লাস অথবা প্যাসকেলে।
প্রতিযোগিতায় সমস্যাগুলো সহজ থেকে কঠিন অনুসারে বিভিন্ন ভাগে ভাগ করা থাকে এবং নির্দিষ্ট সমস্যা সমাধানে নির্দিষ্ট পয়েন্ট পাওয়া যায়। সর্বোচ্চ পয়েন্ট অর্জনকারী বিজয়ী হয় এবং একাধিক প্রতিযোগীর পয়েন্ট যদি একই হয়ে যায় তাহলে ভুল উত্তর ও সময় অনুযায়ী টাই ব্রেক করা হয়। এদের মধ্যে টপ ফিফটি পার্সেন্ট প্রতিযোগীকে ব্রোঞ্জ, সিলভার কিংবা গোল্ড মেডেল দেওয়া হয়। বাংলাদেশের জাতীয় পর্যায়ের ইনফরমেটিক্স অলিম্পিয়াডে বর্তমানে শুধুমাত্র সি অথবা সি প্লাস প্লাস ব্যবহার করা যায়, তাই বাংলাদেশ থেকে অংশ নিতে এই দুটি ভাষার যে কোনো একটা শেখা বাধ্যতামূলক। আশা করি এই ভিডিওতে আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াড সম্পর্কে আপনার বেশ কিছু প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।